হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। This is Farzana Tazrin Barsha again চলে আসলাম লাইভে উইথ বাটিক ক্লাউড। এন্ড আজকে অনেক সুন্দর একটা শাড়ি নিয়ে চলে আসছি। মানে লাইভে না প্রপার কালারটা আসতেছে না, শুরুতেই একটা নেগেটিভ নিউজ দিয়ে দিলাম, বাট শাড়িটা সামনাসামনি আরো সুন্দর। অ্যাকচুয়ালি রেডটা না আরেকটু সুন্দর একটা রেড, একটু ইট কালার টাইপের রেড। শাড়িটার কম্বিনেশনটা কিন্তু অনেক সুন্দর, মানে একটু 19-20 আর কি, বাট কম্বিনেশন দেখে I think আপনারা বুঝতে পারতেছেন। আচ্ছা যাই হোক, লাইভটা শুরু করব, সব করব, তার আগে ওকে আছে না? আচ্ছা, যারা জয়েন করতেছেন thank you so much. Viewers দেখা যাচ্ছে, সবাই একটু লাভ লাইক ওয়াও দিবেন। অ্যান্ড আমাকে ক্লিয়ারলি দেখতে শুনতে পাচ্ছেন কিনা, আমাকে না প্রোডাক্ট, হ্যাঁ শোনা যাচ্ছে নাকি একটু জানাবেন, কারণ সাউন্ড ক্লিয়ার না থাকলে ভাই লাইভ করে যে কি পেইন দেখা যাবে, আবার আমাকে লাইভ করতে হইতেছে। তো অনেক সুন্দর একটা শাড়ি, আমি ডিটেলস বলবো, সবাই একটু ধীরে ধীরে জয়েন করেন, একদম এভরি ডিটেলস আমি বলে দিব। এছাড়াও পেজে আরো অনেক লাইভ মানে আসবে, ধরেন ডল ছাড়া একসাথে ধরেন 5টা 10টা, বাট এখন যেটা, এখন আমাদের নতুন পেজ মানে প্রোডাক্টের হচ্ছে শ্যুট চলতেছে। আমি আপনাদেরকে এই টাইমটাতে চাচ্ছি যে প্রত্যেকটা জিনিস যদি একটু ইন ডিটেলস থাকে না নতুন একটা পেজে, সো এই জন্য ভাবলাম যে মানে আপনাদেরকে একটু ডিটেলস আমি বলে যাই। বাদ বাকি পেজে আরো অনেক অনেক ডিজাইন আছে, সো আপনাদের মানে যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন, কজ এই পেজটাই হচ্ছে বাটিকের একটা পেজ, বাটিক ক্লাউড, যা লাগে বাটিকের, ভাই বাটিকের দুনিয়া বলতে পারেন। তো সবকিছু এখানে পেয়ে যাবেন। আচ্ছা ভিউয়ার্স মোটামুটি দেখা যাচ্ছে, আমি একটু ডিটেলসে চলে যাই। খুব সুন্দর একটা শাড়ি দেখাবো, হ্যাঁ খুব সুন্দর, একদম সিল্ক ম্যাটেরিয়ালে আছে। প্রথমে আসি ম্যাটেরিয়ালটাতে, খুবই সুন্দর সিল্ক একটা ম্যাটেরিয়াল, এটা হচ্ছে চান্দুরি সিল্ক, চান্দুরি সিল্ক। আর এই পেজে আবারও বলতেছি অফার পাবেন, বর্তমানে অফার পাবেন, বাট অফারটা খুব বেশি দিন আমরা রাখতে পারবো না, খুব বেশি দিন রাখতে পারবো না এই কারণে, কজ এই শাড়ির যে কোয়ালিটি, এই শাড়িগুলার হচ্ছে প্রাইস একটু বেশি হয়, 1450 থেকে 1650 হয়, আমি বলে দিচ্ছি। বাট এখন কিন্তু অফার প্রাইসে পাবেন, আপনারা শেষ পর্যন্ত থাকেন, আমি প্রাইসটা বলে দিব। কজ যেহেতু হচ্ছে ডিসকাউন্ট প্রাইসে যাচ্ছে, জাস্ট because যে নতুন পেজ, নতুন প্রোডাকশান, নতুন শ্যুট চলছে, সব কিছু এভরিথিং।
সো that's why হচ্ছে মানে এখন অফারটা আছে, তবে অফারটা খুব বেশি দিন থাকবে না। হ্যাঁ, আপুদের যে প্রবলেমটা হয়, অফার শেষ হওয়ার পরেও দেখা যায় 2 মাস 4 মাস 6 মাস পরেও এই প্রাইসটা হচ্ছে দাবি করে। হয় না আপু, আসলে অফার একটা রিজনে দেওয়া হয়, যার কারণে হচ্ছে ওইটা ওই সময় পর্যন্তই দেখা যায় একটা নির্দিষ্ট পরিমাণ প্রোডাকশন করা হয়। তো যাই হোক, আর আমি ফারজানা আজকে আপনাদের সাথে আছি। আর আমি ফারজানা কোনো কিছুই কিন্তু মানে নিম্নমানের, যেটার কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নাই, এরকম কোনো কিছু আমি কখনো প্রমোট করি না, ইনশাল্লাহ করবও না। সো আমার উপর ভরসা করে নিতে পারেন, কজ আমাকে চিনেন আপনারা, অনেকেই চিনেন। আচ্ছা, সো যাই হোক, এখন আমি শাড়ির ডিটেলসে যাই। আচ্ছা, এই কথাটা বলার আরেকটা রিজন আছে, কেন জানেন? গ্যারান্টি দিব। গ্যারান্টির কথাটা এই কারণে বললাম, বাটিক ক্লাউড কিন্তু কখনোই ভেজাল প্রোডাক্ট মানে ভেজাল বাটিক আপনাদেরকে দিবে না। তারা হচ্ছে 100% কালার গ্যারান্টি দিয়ে সেল করতেছে। 100% কালার গ্যারান্টি একটা বাটিকের প্রোডাক্টে, এটা কিন্তু একটা বড় ব্যাপার। বাটিকের নর্মাল কস্ট ছাড়বেই, এটা আপনি যতই মানে হাই কোয়ালিটির আনেন না কেন বা যাই করেন না কেন, একটা মিনিমাম কস্ট ছাড়ে, বাট 100% কালার গ্যারান্টি থাকতেছে। আবার আপনার এমনও হইতে পারে যেগুলো হচ্ছে ডাবল ট্রিপল ওয়াশ হয়, বাটিক তো কি হয় আমরা ওয়াশ করি তাই না, আমরা ডাই করি, তো অনেক সময় হয় যে ডাবল ট্রিপল ওয়াশ যখন হয়ে যায় তখন আবার ওটাতে কষও ছাড়ে না। তারপরও এটা বলে দেই কেন জানেন? কারণ ব্যবসাটা হচ্ছে সততার একটা জিনিস। আমি সৎ থাকলেই তো মানে আমার ব্যবসায় বরকত হবে, তাই না? আমি অসৎভাবে উপরে ওঠার পক্ষপাতী কখনো না, আর ওরকম পেজের সাথে আমি কাজ তো ডেফিনেটলি করব না। তো আর কিছু কি বলবো, যাই হোক, ধীরে ধীরে আগাই, কোনো সমস্যা নাই। আপুরা হচ্ছে ধীরে ধীরে যখন নিতে থাকবেন তখনই কোয়ালিটি সম্পর্কে বুঝতে পারবেন। এখন হচ্ছে আমি এটা দেখাই, যেহেতু আমরা এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির, হ্যাঁ, তবে আরো ডিফারেন্ট ডিফারেন্ট কোয়ালিটির কিন্তু শাড়ি পাবেন আপনারা বাটিকের। ধরেন কটন পাবেন, তারপরে এই রেঞ্জটা যেমন 1450, আপনারা হচ্ছে 1250-এর রেঞ্জটাও পাবেন, কিন্তু সেটাতে আপনার হচ্ছে এই টার্সেলও থাকবে না বা হচ্ছে এক্সট্রা ব্লাউজ পিস থাকবে না, ওটাতে রানিং ব্লাউজ পিস থাকবে। আমি কিন্তু বলে দিলাম। আরো ডিফারেন্ট ডিফারেন্ট আরো অনেক কিছু আসবে, সালোয়ার কামিজ আসবে, সিল্কের আসবে, কটনের আসবে, তো ডিফারেন্ট ডিফারেন্ট বললাম না, বাটিকের এভরিথিং আপনারা পাবেন। আপনারা যদি ডিমান্ড করেন তাহলে হচ্ছে বাটিকের বেডশিট, বাটিকের হচ্ছে পর্দা, এগুলো নিয়েও আমরা পরবর্তীতে কাজ করতে পারবো। এটা হচ্ছে কাস্টমার ডিমান্ডের উপর হচ্ছে ডিপেন্ড করতেছে। আচ্ছা, এবার শাড়িটাতে চলে যাই। দেখেন ফার্স্টে শাড়ির ডিজাইনটা আমি একটু দেখাই। খুবই সুন্দর করে হচ্ছে ভেজিটেবল ডাই করা, একদম হচ্ছে ডাইস কেটে কেটে করা। এটা কিন্তু সম্পূর্ণ বাটিক করা, হ্যাঁ, এটা কিন্তু কোনো প্রিন্ট না, এটা হচ্ছে ডাই করা। দেখেন সিল্কের উপরে হচ্ছে ডাই করা। ডিজাইনটা একটু দেখে নেন, কত সুন্দর একটা কম্বিনেশন, দেখেছেন কত সুন্দর, কত নাইস। এবং আমাদের শাড়ির হাইটটা দেখেন, অনেকে আপুরা মানে হাইট নিয়ে কমপ্লেন করেন যে হাইট বেশি হয় না, কিন্তু না, আমাদের শাড়ির যেমন হাইট পাবেন তেমন হচ্ছে বহর পাবেন। এক্সট্রা ব্লাউজ পিস পাচ্ছেন, কিন্তু এই শাড়িতে এক্সট্রা ব্লাউজ পিস দরকার হয় না কিন্তু। এই যে দেখেন এরকম হচ্ছে সিল্কটা দেখছেন কি সুন্দর শাইন করতেছে। একে তো এরকম অ্যাশ কালারের পার, তারপর হচ্ছে এরকম এই যে সাদা সাদা এরকম ছিটা ছিটা কিন্তু অনেকগুলো আছে। ফুল ব্লাউজ পিসটা যখন খুলে পরবর্তী লাইভগুলোতে দেখাবো তখন বুঝতে পারবেন পুরো ব্লাউজেই ছিটা ছিটা এবং বেশ বড় একটা ব্লাউজ পিস, হ্যাঁ, এক গজেরও একটু বেশি আছে। সো আপনারা আপনাদের সুবিধা মতো কিন্তু মেক করে নিতে পারবেন। আচ্ছা, ম্যাটেরিয়াল বলে দিলাম Chanderi silk, extra blouse piece আছে, মানে হাইট কিন্তু আপনারা এনাফ পেয়ে যাচ্ছেন। এবার আসি আমি হচ্ছে বহরে। বহরটা হচ্ছে আপনার 13.5 হাত প্লাস, হ্যাঁ, কোনো কোনোটাতে আপনারা 13.5 হাত পাবেন, আপনারা যখন হাতে পাবেন তখন দেখবেন। আবার কোনো কোনো শাড়ি 14 হাতও পাবেন। এবার বুঝেন 100% কালার গ্যারান্টি দিয়ে সেল করব। তো নর্মালি যেটা হয় যে 13 হাত বা 13.5 হাত বা 14 হাত শাড়িগুলোতে এক্সট্রা ব্লাউজ পিস লাগে না। 13 হাত শাড়িতেই এক্সট্রা ব্লাউজ পিস লাগে না, কারণ কি এগুলো শাড়ি নর্মালি অনেক বড় থাকে, লাস্টের 2 হাত কেটে আরামসে হচ্ছে ব্লাউজ হয়ে যায়। অনেকে আবার হচ্ছে ব্লাউজ পিস কাটে না, কাটে না কারণ কি ওই যে ধরেন এক কালারের ব্লাউজ দিয়ে পরে ফেলে, যেমন এই শাড়িটা কিন্তু খুব ইজিলি অ্যাশ কালারের একটা ব্লাউজ বা হচ্ছে আপনার হোয়াইট কালারের একটা ব্লাউজ দিয়ে খুব ইজিলি কিন্তু ক্যারি করা যাবে। তারপরও বাটিকের এক্সট্রা ব্লাউজ পিস দিয়ে দেওয়া আছে। তো এই হচ্ছে ব্যাপার, মূল মন্ত্রটা হচ্ছে এখানে। আচ্ছা, এবার নেক্সট যে বিষয়টা সেটা হচ্ছে এই যে টার্সেলটা। এই টার্সেলগুলো ভাই, টার্সেল তো দেওয়া দেওয়াই, আমি একটু আপনাদেরকে আরেকটু আমি কাছে থেকে দেখাবো জিনিসটা। এই যে বিটটা দেখেন, হ্যাঁ, এই যে বিটটা দেওয়া, একে তো টার্সেল একদম গোড়ার থেকে টার্সেলটা করা, তার মধ্যে বিট দেওয়া, তার মানে কি কোয়ালিটি 100%। এবং এখানে কিন্তু লেখা থাকে জানেন, এই যে ড্রাই ওয়াশ, এই যে দেখেন 100%, এই যে ড্রাই ওয়াশ অনলি, এটা এবার বুঝেন। সো ব্র্যান্ডের বাটিক কিন্তু আমরা সেল করতেছি, তো এখানে কিছু বিষয় তো থাকেই। আমি অলওয়েজই বলি যে বাটিক ক্লাউড কিন্তু মানে কোয়ালিটিফুল প্রোডাক্ট নিয়ে কাজ করে। হ্যাঁ, বাটিক অনেক কোয়ালিটির পাবেন যারা বাটিক পরে। আর বাটিক একটা কি বলবো, মানে মানে কি বলবো, আমাদের একটা ট্র্যাডিশনাল ড্রেস হয়ে গেছে, তাই না? বাটিকের ড্রেস 200 টাকা দিয়েও পাওয়া যায়, 2000 টাকা দিয়েও পাওয়া যায়, আবার শাড়ি এমন আছে 20,000 25,000-এরও পাওয়া যায়। তো এরকম একটা জিনিস, হ্যাঁ। আচ্ছা, যদিও বা ড্রাই ওয়াশ, একদম হচ্ছে কটন মিক্স সিল্ক একটা, বুঝেন কটনের সিল্কগুলো কিন্তু একটু এক্সক্লুসিভ হয়, যেটাতে কটন মানে সুতা ইউজ করা হয়। এখানে আমি আপনাদেরকে ডিটেলস দেখালাম, এই লোগোটাও কিন্তু সবাই হচ্ছে দেখায় না। 100% মানে কটন মানে কি, এটা হচ্ছে আপনার কটন মিক্সড একটা সিল্ক। সো বুঝতে পারতেছেন কতটা প্রিমিয়াম জিনিসটা। ওরা বলে দেয় যে আপনারা ড্রাই ওয়াশ করবেন, আমি তারপরও বলি যেহেতু একটা রিজনেবল প্রাইসের হচ্ছে শাড়ি, ড্রাই ওয়াশ না করেন আপনারা শ্যাম্পু ওয়াশ করেন, কোনো সমস্যা নেই। শ্যাম্পু ওয়াশ করলেও কিন্তু মানে ডায়ের জিনিস অনেক সুন্দর থাকে, একদম কিচ্ছু হয় না। আর শাড়ি যখন আমরা পরি, শাড়ির সাথে তো আমরা যুদ্ধ করি না, তাই না? ব্যাপারটা হচ্ছে এরকম। ডিজাইনটা দেখেন কত সুন্দর। আচ্ছা, এবার আঁচলের ডিজাইনটা একটু দেখে নেন।
আরও কিন্তু অনেক হচ্ছে মানে আপনার হচ্ছে পেজে অনেক পরিমাণ হচ্ছে শাড়ির ডিজাইন পেয়ে যাবেন। আপাতত আমরা এই চান্দুরি সিল্কের উপরে কাজ করতেছি, কটনও পাবেন। হ্যাঁ, আমি একটুখানি ডিটেলস আঁচলটা আমি একটু ধরে দেখাই দিই। এই যে আঁচলটা একটু দেখে নেন, এই যে দেখেন আঁচলটা, হ্যাঁ আঁচলটার ডিজাইনটা আমি একটু দেখাই দিলাম। আর এই যে টার্সেল করা আছে, একদম খুবই সুন্দর একটা অ্যাশ কালার মেরুনের সাথে, মানে এত ভালো লাগতেছে জিনিসটা। কম্বিনেশন একটা বড় জিনিস না বাটিকের ক্ষেত্রে। এই যে দেখেন, এটা হচ্ছে একটা ওভারঅল আউটলুক, খুব সুন্দর একটা রেড, হ্যাঁ ইট কালার টাইপের, কিন্তু হচ্ছে আরেকটু ডার্ক, মানে লাইভে না একটুখানি আমার লাইট লাগতেছে কালারটা, বাট কালারটা হচ্ছে অ্যাকচুয়ালি ডার্ক। আচ্ছা, তো মোটামুটি ডিটেলস আমি সবই বলছি, তারপরও যদি হয় না অনেক সময় দু একটা ডিটেলস যদি আমি স্কিপ করে যাই, তাহলে আপনারা একটা কাজ করবেন, বাটিক ক্লাউড পেজটাতে হচ্ছে একটা ইনবক্স করে দিবেন। প্লাস অনেকে আছে না যে আরো ডিজাইন আপু এখনো তো সব ডিজাইন আসে নাই, ছবি, হ্যাঁ ছবি আমরা দিতে পারবো, কজ প্রচুর পরিমাণ প্রোডাকশন আমাদের নিজের কাছে অলরেডি হচ্ছে আছে, তো আপনারা চাইলে হচ্ছে আমরা ছবি তুলে প্রোভাইড করতে পারবো। আর আমরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, সো don't worry, যে যেখান থেকেই দেখছেন ভালো লাগলেই একটা স্ক্রিনশট নেবেন, আদারওয়াইজ পেজে কিন্তু ছবি পোস্ট করা হয়ে যাবে, রিল আসবে। সো যেভাবে হোক একটা ছবি নিয়ে মানে আপনাদের ডিটেলস, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে মানে অর্ডারটা কনফার্ম করতে হবে। তো এই তো মোটামুটি আমি সবকিছু ক্লিয়ার করে দিলাম। তারপরে কারো কোনো কোয়ারিজ থাকলে সবাই একটু হচ্ছে বাটিক ক্লাউড, সরি সবাই একটু হচ্ছে বাটিক ক্লাউড পেজে, মানে যে পেজ থেকে আপনারা এখন লাইভটা দেখছেন পেজে একটা ইনবক্স করে দিবেন। তো এখনকার মতো বিদায় নিচ্ছি। আর আমি ফারজানা তাজরিন বর্ষা আবারও বলতেছি যে কোনো নিম্নমানের জিনিস যেটার কিনা কোনো ওয়ারেন্টি নাই, গ্যারান্টি নাই, এরকম কোনো কিছু আমি প্রমোট করব না। সো আমাকে বিশ্বাস করে একবার হলেও নিয়ে দেখতে পারেন। এখনকার মতো বিদায় নিচ্ছি, সবাইকে টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।